7 বছর হয়ে গেছে ভাই, 8 লাখ টাকা ঋণ করে আইছিলাম। তো আসার পরে এখন বলদে কোম্পানিতে আইছি, জানতাম না তো 700 টাকা বেতন মানে কি। 600 টাকা কন্ট্রাক্ট ফর্মে, কিন্তু 700 টাকা স্যালারি আসে, কিন্তু জানতাম না। এর লেগে তো 7 বছর এখন পর্যন্ত দেশে যাইতে পারি নাই, কষ্ট থেকেই বিদেশ পড়ে রয়েছি, বুঝতে পারছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অবস্থা ভালো আছেন নি?
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনি বলদিয়ার কাজ করতেছেন, দেখতেছি আপনারা অনেকদিন এখানে কাজ করতেছেন, রোডঘাট পরিষ্কার করেন, মাঠ পরিষ্কার করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে এই দেশে আসবেন বা যে সময় আসছেন, কত বছর আগে আসছেন আর এই দেশে আপনার কি বলে পাঠাইছিল দালাল?
7 বছর হয়ে গেছে ভাই, 8 লাখ টাকা ঋণ করে আইছিলাম। তো আসার পরে এখন বলদে কোম্পানিতে আইছি, জানতাম না তো 700 টাকা বেতন মানে কি। 600 টাকা কন্ট্রাক্ট ফর্মে, কিন্তু 700 টাকা স্যালারি আসে, কিন্তু জানতাম না। এর লেগে তো 7 বছর এখন পর্যন্ত দেশে যাইতে পারি নাই, কষ্ট থেকেই বিদেশ পড়ে রয়েছি, বুঝতে পারছেন? 700 টাকা বেতন, তারপরে বাইরে কাজ করতে হয় হালকা পাতলা, এটাই কষ্ট, কষ্টই সব কিছু মিলে।
এমনিতে আপনারা তো কোনো ছুটি মুটি নাই, আর মেঘ বৃষ্টি হলে কি কাজ বন্ধ থাকে নাকি আপনারা?
বলোদিয়া_কম্পানি ক্লিয়ার না দাফা আর কি, এটা কোম্পানি অল টাইম ডিউটি করতে হইব, প্রতিদিনই ডিউটি করতে হবে, এর কোনো মানে উল্লেখযোগ্য কোনো ছুটি নেই যে আজকে যেরকম অফিস আদালতে শনিবার শুক্রবার বন্ধ থাকে, এরকম লিমিট নাই। অসুস্থ হলে ছুটি পাওয়া যায়, সমস্যা নাই, কোম্পানি দেয়, মজুরি দেয়, ছুটি পাওয়া যাবো, ছুটি নিতে হয় আর কি। কিন্তু এমনি যে ফেস্টিভ্যাল, যে আজকে ঈদের দিন অমক তমক, যে আজকে ছুটির দিন, এরকম নেই। বাধ্যতামূলক বৃষ্টি এলেও ডিউটি আসতে হবে, ঝড় আসলে ডিউটি আসতে হবে।
এমনিতে আপনারা যে বেতন দেয়, এই বেতন আসলে কেমনে কি করেন, কেমনিতে সংসার চালান আপনারা?
700 টাকা বেতন তো ভাই কিছুই না। 700 টাকা একটা মানুষের খরচা হয়ে যায়। যারা ফ্রি ভিসা বা ভালো ভালো যারা পোস্টে আছে তারা 600 টাকা খরচাই করে। অন্য কোম্পানিতে যারা আছে তারা 2000 2500 টাকা বেতন, 500-700 টাকা বেতন খরচা করে আলাদা সমস্যা নেই। বলোদিয়া_কোম্পানিগুলোর মধ্যে 700 টাকা বেতন হয়। কেল লেগা মূল উদ্দেশ্য হচ্ছে পোশাক। এই পোশাকে যারা ডিউটি করে সৌদিরা একটু দেখা যায় যে কিছু দেয় আর কি, খাওয়ান টাওয়ান দেয় গরিব ভাবে আর কি, বুঝতে পারছে আছে, খাওয়ান দেয়, টাকা পয়সা দেয় এরকম।
এমনিতে তো আপনারা সব সৌদিরা তো আর টাকা পয়সা দেয় না, সব সৌদিরা ভালো ব্যবহার করে, কিছু সৌদিরা খারাপ ব্যবহার করে।
সবাই ভাই, সবাই কি একরকম? সবাই কি একরকম? সবাই তার একরকম না। অনেক ভালো মানুষ আছে, বলোদিয়া লোকের ভালোবাসে, কপালে চুমাও দেয়, হাতে চুমা দেয়, গলা লাগায়। আবার অনেকে আছে যে বলোদিয়া আইসে মুখ ফিরাই নিব, ঠিক আছে, বলদে লোক দেখলে ওরা হয়তো দুর্ব্যবহার করবো। আমার সাথে তো এরকম হয় নাই ভাই, আমি বলতে পারতাম না, কিন্তু শুনি মানুষজন বলে আর কি এগুলো।
আচ্ছা, আপনি বলদিয়ার কত কত বছর ধরে চাকরি করতেছেন বলদিয়া কোম্পানিতে?
আমি তো বলোদিয়া কোম্পানিতে 7 বছর, কিন্তু নাদাফার কাজে আমি বর্তমানে 1-1.5 বছর ধরে রয়েছি। কিন্তু এর আগে আমি মক্তব ক্লিনার আছিলাম, মানে অফিসে ক্লিন টিলিন এগুলোর কাজে আছিলাম।
আচ্ছা, যারা দেশ থেকে নতুন আসতেছে বলদিয়ার কোম্পানিতে, এটা আপনি কি সাপোর্ট দেন? এরা কি কি বলেন, এই কম টাকা বেতন তারা আসতে চায় না আসবো না, আপনার কি মতামত?
আমার মতামত কি, যদি বলোদিয়া কোম্পানিতে আসে 700 টাকা বেতন, এটা তো হবই।
কতটুকু পরিশ্রম করতে হবে এটা সেটা?
8 ঘন্টা প্রায় ডিউটি করতে হইব। যেরকম যদি না দাবার কাজ থাকে বলদিয়া, তাহলে তো হাঁটাহাঁটি 8 ঘন্টা করতে হইব। সব জায়গায় তো একরকম না। এই যে আমি যে সাইডে আছি না, আলহামদুলিল্লাহ বসে রয়েছি, হয়তো কেউ নাই, আড্ডা মারতেছি আপনার সাথে। কিন্তু অন্য জায়গায় তার সবসময় যারা মেইন সিটিতে ভেতরে আছে, যারা বলো যে তো 8 ঘন্টা হাঁটতেই হইব, কাজ করতেই হইব। 8 ঘন্টা ডিউটি করার পরে বাইরে যাওয়ার মতো মন মানসিকতা কারো হইব না।
কারণ সারাদিন রোদ্রতে কাজ করতে হয়।
হ্যাঁ, রোদের কাজ সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ করতে হবে রোদের মধ্যে। সৌদি আরবের রোদ কিরকম আপনি তো জানেনই। করার পরে বাইরে যে কেউ করবো কাম, আমার মনে হয় না।
আচ্ছা
আর বাইরে কাজ কি করাটা এত সহজ না, ভাগ্যের বিষয়, কামও পাওয়া যায় না।
আচ্ছা, বলদিয়ার কোম্পানিতে আপনারা থাকেন, যে তাদের থাকার রুমের ব্যবস্থা কিরকম? আর খাওয়া তো আপনাদের নিজের না?
রুমে কোম্পানি তো কোম্পানি, খাবার তো নিজেরই হয়।
খাওয়া তো আপনার নিজের খাইতে হয়।
কোম্পানি তো কোম্পানি, কোম্পানি তার নিজের মনের স্বাধীন মতো তো আর থাকতে দিব না।
হুম।
কোম্পানির রুলস মতো তো থাকতে হইব। 10 জনে মিলে থাকতে হবে। একটা রুমে 5 জন থাকে, কেউ 10 জন থাকে বা 7 জন থাকে, যেরকম রুম বোঝা এরকম।
আপনাদের এমনিতে কোনো ঈদে কোনো বোনাস টোনাস দেয়? এমনিতে ছুটিতে যাওয়ার সময় কোনো বোনাস টোনাস এরকম দেয়?
ছুটি যাওয়ার সময় হিসাব পাওয়া যায় আলহামদুলিল্লাহ, এটা সমস্যা নাই। আর এটা এখন পর্যন্ত ছুটি যাওয়া হয় না, এই বিষয়ে বলতে পারবো, কিন্তু পাওয়া যায় এটা জানি ছুটি।
আচ্ছা ঠিক আছে, দেখি আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো আসলে দেশ ছাইরা কেমন লাগে আপনার, দেশ ছাড়া বিদেশে থাকতে এত পরিশ্রম?
দেশ ছাড়া ভাই, দেশ ছাড়া ভাই, বিদেশ ভাই, পরদেশি খারাপ, পরদেশি খারাপ। খাওয়া দাওয়া, কাপড় চোপড় ধোয়া, কত কিছু বাপ মাই করে দিত, এগুলা তারা প্রবাসে আর কেউ করে দেবো না। এগুলা মিস করবেন, আপনিও তো করতেছেন, আমরাও করি।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আচ্ছা, আপনি কাজ করেন, আপনার জন্য আমি দোয়া করি, আপনি আমার জন্য দোয়া করেন।
আচ্ছা, আপনার জন্য দোয়া রইল ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।